লায়াস্তাখলিফান্নাহুম ফিল আরদি কামা ইসতাখলাফাল্লাযীনা মিন ক্বাবলিহিম।
রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভাই, আপনি জানতে চেয়েছেন চেয়ারে সালাত কারা পড়বে। এই কথাটা বলার আগে একটা কথা বলে নেই। আমাদের সমাজে দেখা যাচ্ছে এক শ্রেণীর মানুষ যারা পুরো সালাত চেয়ারে বসে পড়ে, অথচ তার সমস্যা একটা, কিন্তু পুরো সালাত সে চেয়ারে বসে পড়ে। হয়তো সে সেজদা দিতে পারে না, সেজদা দিতে না পারার অজুহাতে চেয়ারে বসে। প্রকৃত কথা হচ্ছে কেউ যদি দাঁড়াইতে সক্ষম থাকে আর এমন অবস্থায় চেয়ারে বসে সালাত পড়ে তাহলে তার সালাত হবে না, কারণ দাঁড়ানো হচ্ছে রুকন। অনুরূপভাবে কেউ যদি রুকু দিতে সক্ষম থাকে তারপরও সে বসে রুকু দেয় চেয়ারে বসে, তাহলে তার সালাত হবে না, সালাত বাতিল হয়ে যাবে। চেয়ারে ততরূপ সময় আমরা বসবো যতটুক সময় আমরা চেয়ারে না বসে কোনো উপায় থাকে না, ততটুক সময় চেয়ারে আমরা বসবো যতটুক সময় চেয়ারে না বসে কোনো উপায় থাকে না। অর্থাৎ যেখানে সমস্যা সেখানেই আমরা চেয়ারে বসতে পারবো। আর চেয়ারে বসে জানতে চেয়েছেন রুকু সেজদা কিভাবে দিব। আমরা আত্তাহিয়াতু সূরাতে যেভাবে বসি, বসার সময় হাতটা আমাদের উরুতে থাকে, ঠিক চেয়ারে বসে আমরা হাত উরুতে রাখবো, রেখে রুকুর সময় একটু কম ঝুঁকবো আর সাজদার সময় হাত উরুতে রেখেই একটু বেশি ঝুঁকবো। অনেকেই হাতগুলোকে শূন্যে বাসিয়ে দেয়, এরকম হাদিস এবং কোরআনের দ্বারা সাব্যস্ত হয় না। হাত আমরা উরুতে রেখেই রুকুর চাইতে সেজদাতে একটু বেশি ঝুঁকে আমরা সেজদা আদায় করব ইনশাআল্লাহ।